সংগঠনগুলোর দাবি ছিল, কি বলবেন, কৃতিত্ব কার?
না না, এ তো মানুষের বহুদিনের দাবি। হ্যাঁ, তো মানুষ জানে কার কৃতিত্ব, আমার বলার প্রয়োজন নেই। আমি শুধু মানুষকে এটাই বলবো যে আপনাদের এই লোকসভা ভোটের আগে আমি দিল্লি যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, মানুষ দক্ষিণ দিনাজপুর জেলা থেকে দিল্লি যেতে পারবে। এবার আপনাদের দায়িত্ব আমাকে দিল্লি পাঠানো।
হয় যুদ্ধ।
আজকে এই নির্বাচন ঘোষণার পরে, নির্বাচনের ঠিক মাত্র নয় দিন দশ দিন আগে আজকে বালুরঘাটে সেখানে একটা নূতন রেল উদ্বোধন হলো কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরের পক্ষ থেকে। আমি জানি না যে কিভাবে রেল দপ্তর এই অনৈতিক এবং অবৈধ কাজটা করলেন, যখন পুরোপুরি ক্যাম্পেইন চলছে দুই পক্ষ থেকে নির্বাচনের এবং মাত্র ন দশ দিন বাকি নির্বাচন হতে, সেই সময় একটা নতুন রেল হঠাৎ করে দেওয়া হলো কিভাবে?
নির্বাচন কমিশন তো বলে থাকেন যে কোনো কাজ যেগুলো হয়নি সেই কাজগুলো নাকি করা যাবে না এই ইলেকশনের পিরিয়ডে। তাহলে এখানটায় কিভাবে ভারত সরকারের পক্ষ থেকে রেল দপ্তরকে দিয়ে একটা ট্রেন এখানটায় বালুরঘাটে চালু করা হলো দিল্লি পর্যন্ত, এটা কার স্বার্থে? কার স্বার্থে এই কাজটা করা হলো ইলেকশন আইনকে ভঙ্গ করে? আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি ইলেকশন কমিশনের কাছে। এবং সেখানটায় দেখতে পেলাম ছবিতে, শুনলাম মানুষের কাছে যে বিজেপি দলের যিনি প্রার্থী Sukanta Majumdar, তিনি নিজে ওই রেলের উদ্বোধনের ঠিক প্রাক মুহূর্তে সেখানটায় উপস্থিত থেকে সেখানটায় ফুল দিয়ে সেখানটায় প্রচার করলেন এবং সেখানটায় ফুল ছুড়লেন মানুষের উদ্দেশ্যে। স্লোগান দেওয়া হলো দলের পক্ষ থেকে যে এই ট্রেন চালু করলো কে? সুকান্তবাবু এবং সুকান্তবাবুর দল বিজেপি দল। আজকে আমরা তো জানি এটা এইভাবে যদি কোনো রকম অবৈধ কাজ করার চেষ্টা কোনো প্রার্থী যদি করেন তাহলে তার নমিনেশন পেপারসটা সেটা বাতিল করার সেখানটায় কিন্তু দাবি ওঠে। এবং আমি দাবি তুলছি আজকে যে কিভাবে সুকান্তবাবু এই রেল উদ্বোধনের সময় সেখানে থাকলেন এবং এই রেল উদ্বোধনের সঙ্গে পার্টিসিপেট করলেন, অংশগ্রহণ করলেন, এটা অবশ্যই তদন্ত করে দেখে অবিলম্বে ইলেকশন ভায়োলেশন আর রুলস এবং অ্যাক্টস ভায়োলেশন।